أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النساء حبالة الشيطان. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জালসা মাহফিলে বসার এবং কিছু বলার তৌফিক এনায়েত করেছেন, তাই সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধেয় আমার সম্মানীয় সভাপতি সাহেব ও আমার মুকাররম মুআজ্জাজ আশিক কেরাম হযরত উলামা কেরাম উপস্থিত বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ দিন মিল্লাতে ভাইয়েরা ও আমার বাপেরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রত্যেকে আমার আন্তরিকতা শুভেচ্ছা সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আপনাদের সম্মুখে আজ একটা ছোট্ট একটা হাদিস পেশ করেছি, এই হাদিসটা কেন্দ্র করে ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। হাদিসে আছে আন-নিসাউ হেবালাতুশ শয়তান, মেয়েরা হচ্ছে শয়তানের জাল। আজকে জালসাতে তারা ব্যাঘাত ঘটালে কারা ঘটাচ্ছে? মেয়েরা আজকাল ঘটাচ্ছে। যদি রাস্তা রাস্তায় মেয়েরা একটা মেয়ে বাড়ি থেকে না বেরোয়, আমি I can challenge, আমি আকবর মাওলানা বলছি, akbor Thandar বলছি যে কোনোদিন একটা ছেলে রাস্তা রাস্তায় বেড়াবে না। জালসা মাহফিলে তারা জালসা মাহফিলে বসবে, তারা হাদিস এবং কোরআনের কথা আলোচনা শুনবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আর আজকাল মেয়েরা যদি বাড়ির কান্ঠা আন্টা কান্ঠা এদিক ওদিক ঘোরাঘুরি করে, মেয়েরা যে জালসার দিন আমার ডেস্কো ড্যান্স সাজে, বাবা সাইজি কুইজি একবারে টিকলি দিয়ে হিমানি কুমকুমি ঠোঁটে একবারে বাঁদরের পট্টির মতো লাল করে ঠোঁটকে একদম রাস্তা রাস্তায় ঘুরে। এগুলি কিসের জন্য ঘুরে? ছেলেদেরকে আকর্ষণ করার জন্য। ওকে অন্যদিন সাজতে পারে না, জালসা দিনে সাজে। এটা হচ্ছে কারণ হচ্ছে একটাই, ঠোঁটকে লাল করে একদম লিপস্টিক মিপস্টিক মারি চিকচিকে মারে এদিক ওদিক ঘোরাফেরা করে। এদের হচ্ছে উদ্দেশ্য আলাদা। কোথায় প্রেম আছে? আজকে আমাদের গ্রামে জালসা আছে, এসো। জালসায় আসলো, আসার পরে বলছে, এবার ওই মেয়েটা খোঁজাখুঁজি করছে ফোনে, কোথায় আছো তুমি? এই তো আমি এখানে আছি। আরে তোমাকে পাচ্ছি না, এসো। ছেলেটা ফোন করছে, তুমি কোথায় আছো? আমি I going to Bastala আছি, আসো। এবার বাঁশতলা ইন্টু ইন্টু সিন্টু শুরু হচ্ছে। কারণ এই জালসা হওয়া মানে এখন বর্তমান যুগে শুধু জিনার রাস্তা শুরু হয়েছে। এখন জালসা মাহফিলে আমাদের একটা জিনিস বন্ধ করতে হবে, যে বাজার বন্ধ রাখতে হবে। বাজার যদি দিতে হয় তাহলে আমাদের জালসার পর দিন দাও, জালসা হবে মাহফিল, সেদিন জালসা শেষ হয়ে গেল, তারপর দিন একটু জিলাপি হালুয়া, যেসব মানুষের বাদাম ফাদাম ঘুগনি খাওয়ার ইচ্ছা, তাদেরকে দিনের বেলায় বাজারটা দেওয়াই সব থেকে উত্তম জালসার পর দিন। জালসার দিনে বাজার দেয়া মানে এগুলা শয়তানের চক্রান্ত। শয়তান চাইছে যে বাজার দে, আর আল্লাহ রসুল বলেছে মানে সব থেকে খারাপ জায়গা হচ্ছে বাজার, আর সব থেকে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। তাই মসজিদে যে মাহফিল হয়, মসজিদে যে একটা আদর্শ, সে আদর্শ আমার জালসা মাহফিলে থাকবে। কিন্তু শয়তান চাইবে তোরা বাজারটাই তোদের ভালো চলে আয়। এই বাজারে এসে তারা ঘোরাঘুরি করে, জিলাপি জীবনে খেতে পায় না, জিলাপি খায়, ঘুগনি জীবনে খেতে পায় না, তারা ঘুগনি খায়। তারা কোনোদিন আগুন পান খায়নি, তারা আগুন পান খেয়ে বেড়ায়। তারা কোনোদিন সেদিন প্লেট প্লেট সে বাজারে পায় না, জালসার দিনই পায়। এসব ঘোরার ছলনা, এগুলি হচ্ছে আমাদের বেচা। জালসার দিনে চলবে না। যেসব নারীরা রাস্তা রাস্তায় চলবে তারা জানবেন যেগুলো আছে শয়তানের হাড়িয়েরা। দেখবেন কাতি মাসে কুকুর গেলা দেখেছেন? কুকুর গেলা দেখবেন মাদি কুকুরের পিছনে 8-10টা করে দেখবেন মদ্দা কুকুর বেড়ায়, বেড়ায় না বেড়ায় না? আপনারা বলুন, বেড়ায় না বেড়ায় না? একটা সুন্দরী নারী যদি জালসায় বেড়ায়, আর অমনি সব মদ্দা কুকুর গলা পিছে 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 বেড়ায়। এই সব মুসলমান চরিত্রগুলি।
আবার পরে শোনা যায় যে জালসার দিনে এরকম ব্যাড রিপোর্ট হয়েছে, কোন বাসতলায়, গোয়িং টু বাসতলায় এ হয়েছে। এটা একটা ইসলামের কলঙ্ক। এগুলি হয় না, হয় না। এই জন্যে মুসলমানদের নারীদেরকে আল্লাহ রসুল বলেছেন, তোমরা তিনটি জিনিসকে তোমরা হেফাজতে রাখো। আল্লাহ রসুল বললেন, তোমরা তিনটি জিনিসকে তোমরা হেফাজতে রাখো। এক নাম্বার হচ্ছে, তোমার বাড়িতে খাবার রান্না করেছো, ওই খাবারটাকে তুমি যদি ঢেকে না রাখো তাহলে তোমার ওই খাবারটা কুকুরে মুখ দিতে পারে, ওই খাবার তোমার কোনো ছাগলে মুখ দিতে পারে, বিড়ালে মুখ দিতে পারে, ইঁদুরে মুখ দিতে পারে, ছুঁচো যাই ঘুরে ঘুরে তরকারিতে বেড়াতে পারে। কিন্তু ওই খাবার যখন কোনো বান্দা কোনো বান্দি খাবে, জীবাণু হতে পারে, টিকটিকিতে পেশাব করে দিতে পারে। এই জন্য খাবারকে তোমরা কি রাখো, ঢেকে রাখো। এটা হচ্ছে একমাত্র আমাদের খাবারকে হেফাজত করতে হবে। দুই নম্বর, আল্লাহ রাসূল বললেন, তোমার যদি বাড়িতে টাকা থাকে, তোমার টাকা পয়সা আছে, তোমার ওই টাকা পয়সা গুলিকে তুমি হেফাজত করো, ওই টাকাগুলিকে তুমি সুন্দরভাবে লকাবে, তোমার লুকিয়ে রাখো, চাবিটাকে লুকিয়ে রাখো। যদি তোমার চাবি লুকিয়ে না রাখো, তোমার বাড়িতে কোনো বান্দা কোনো বান্দে আসে, কোনো বান্ধবী আসে, বন্ধু আসে, তাদের সামনে তুমি চাবিটা দেখায়ও না। ওই চাবি দেখতে পেলে সে চুরি করবে, চুরি করবে। ওই জন্য আল্লাহ রাসূল বললেন, তোমার টাকা হচ্ছে বড় সম্পদ। এ দুনিয়ায় যেমন টাকা পয়সা হচ্ছে আমাদের কম্পালসারি, মৌতের পরে হচ্ছে আমাদের ঈমান আমল কম্পালসারি। ওই টাকাটাকে আমাদের ঢেকে রাখতে হবে, হেফাজতে রাখতে হবে। যদি টাকাকে আমরা হেফাজতে না রাখতে পারি, তাহলে দেখবেন সেই কোনো মানুষ, আমি akbor মাওলানা, আমারও লোভ হতে পারে, লক্ষ লক্ষ টাকা আছে, টাকা দেখে আমিও চুরি করতে পারি, চোর তৈরি হব। ওই জন্য টাকা পয়সাকে হেফাজত রাখতে বলছে আল্লাহ রাসূল বলছে, তোমার টাকাকেও তোমার হেফাজতে রাখো। যে নারী আজকে জালসায় ঘোরাঘুরি করে, যে আল্লাহ রাসূল বলেছেন তোমাদের নারীগুলিকে, তোমাদের মেয়েগুলিকে কি করবে, তোর হেফাজত রাখো, তোমরা হেফাজতে রাখো, পর্দাশীল ভাবে রাখো, যেন পরপুরুষের মুখ না দেখে, রাস্তায় রাস্তায় ঘোরাফেরা না করে, আড্ডা ঠাট্টা না করে। নারী হচ্ছে কেমন জানেন? নারী হচ্ছে এমন একটা বস্তু, নারী এমন একটা জিনিস, যে বলছে টাকা পয়সাকে যেমন হেফাজতে রাখে, ওরকম তোমার মেয়েগুলিকে তুমি হেফাজতে রাখো।
যার মেয়েকে বোন স্ত্রীকে তার মা তার বোনদেরকে যারা হেফাজত করতে পারলো না, পর্দাশীল করতে পারলো না, তারা কি বলছে? দাউস আর দাউস লায়াত ফল জান্নাত, তারা দাউসরা কখনো জান্নাত যেতে পারবে না। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আব্বাজান একটা নদীর ধার দিয়ে আপেল চলে গেছিল ভেসে, খিদির তাড়নায় সে একটা আপেল খেয়েছিল। ওই আপেলটা খাওয়ার পর চিন্তা করলো কার গাছের আপেল, ওই মালিককে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে গাছের গোড়ায় একটা নদীর ধারে আপেল গাছের বাগান ছিল, ওই বাগানের মালিককে খুঁজতে খুঁজতে গিয়ে পালো। পর বলছে আমি আপেল খেয়েছিলাম। আব্দুল কাদের জিলানী সেই বাড়িতে বলল আমি একটা আপেল খেয়েছিলাম, এই আপেলটা আমি ক্ষমা না চাইলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তখন সেই বাড়িতে বলল আপেল খেয়েছো, তুমি অন্যায় করেছো না বলে খেয়েছো আমার। তখন বলছে আমার বাড়িতে তোমাকে গোলামি করতে হবে আর আমার মেয়েকে বিবাহ করতে হবে। বলছে বিবাহ করবে। এবার আল্লাহর কি পরীক্ষা দেখুন, আপেল মাপলে তাই সেই বাড়িতে বিবাহ হলো। তো বলছে আমার মেয়েকে যদি বিবাহ করতে হয় তাহলে আমার মেয়ে হচ্ছে অন্ধ, আর আমার মেয়ে হচ্ছে খোড়া, আর আমার মেয়ে হচ্ছে মানে কালো, যে আমার মেয়ে হচ্ছে কোনোদিন মানে কথা বলতে পারে বোবা। তুমি কি আমার মেয়েকে বিয়ে করো? আবার বিয়ে করো বললাম, প্রস্তাব দিলাম মাপ চাওয়ানোর জন্য, আপেলটার জন্য। আবার আমার শুনছি যে কানা বোবা খোড়া, কি আল্লাহ আমার খেলা বোঝালো, আমার কোন লীলা খেলায় আমাকে দিল, যে আল্লাহ আমাকে কোন লীলা খেলার মধ্যে আমাকে, কোন লীলা খেলার মধ্যে আমাকে রাখলো আল্লাহ পাক। এইরকম একটা চিন্তার মধ্যে পড়ে গেল। তখন বলছে ওই মেয়েটা যখন বিয়ে দিল, বিয়ে দেওয়ার পর ওই আল্লাহর বান্দি কি বাসর ঘরে গিয়ে বলছে এটা তো মনে হয় আমার স্ত্রী নয়, যে আমাকে বিয়ে দিল সে বিয়ে দিয়েছিল বোবা, আর আমার শ্বশুর বলেছিল আমার মেয়ে খোড়া, আমার শ্বশুর বলেছে অন্ধ, কিন্তু এখন দেখছি চোখ ঠিক আছে, পাও ঠিক আছে, আবার জবানও ঠিক আছে। যখন বলছে ও আমার প্রাণের স্বামী আব্দুল কাদের জিলানী বলছে, ও প্রাণের স্বামী, আমি আমার আব্বা যেটা বলেছে সঠিক কথা বলেছে, আমার আব্বা সঠিক কথা বলেছে, আমার আব্বা বলেছে যে আমি কোনোদিন অন্ধ বলেছি মানে আমি কোনো পর পুরুষের মুখ দেখিনি।
আমি আর কি করেছি? আমি খোড়া বলেছি আমার আব্বা, আমি কোনোদিন পায়ে হেঁটে রাস্তায় রাস্তায় কোনো পর পুরুষের মুখ দেখিনি, রাস্তায় বেড়াইনি, আমি ঘরের মধ্যে থাকি। ওই জন্য আমার আব্বা বলেছে আমার মেয়ে খোড়া। আর বোবা বলেছে আমি কোনো পর পুরুষের সঙ্গে কথা বলিনি। দেখুন আব্দুল কাদের জিলানীর মা কেমন ছিল। দেখুন আব্দুল কাদের জিলানীর আব্বা যান এইভাবে আপেল করে খাওয়ার জন্য মাপসাতে বিয়ে করলেন। এবার তার মা ছিল আব্দুল কাদের জিলানীর মা ছিল 15 পারা হাফেজ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। সেই 15 পারা হাফেজ তার ছেলে আব্দুল কাদের জিলানী কে যখন মাদ্রাসায় ভর্তি করলো, শিক্ষক ছিল 10 পারা মুখস্থ হাফেজ, আর সেই শিক্ষককে পার করে দিয়েছে 15 পারা হাফেজ অনর্গল কোরআন পড়ে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ে যদি কোরআন জানে তার ছেলেরাও কোরআন জানবে, আর মায়েরা যদি কোরআন শরীফ পড়তে পারে মায়ের ছেলেরাও কোরআন পড়তে পারবে, বাচ্চারা না কোরআন পড়তে পারবে। কিন্তু সেই মা আব্দুল কাদের মা কোরআন মুখস্থ ছিল, তাই তার ছেলের কোরআন পড়তে লেগেছে। কত বড় আল্লাহ পাক তাকে দান করেছে। তাই সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আজকে অলি লোক ছিল, আল্লাহ লোক ছিল। তাই সেই আব্দুল কাদের জিলানী দেখুন, মা যদি চুরি করে একটা বোর খায় তাও ছেলে চোর তৈরি হবে। আর মা যদি সিরিয়াল দেখে পেটে থুয়ে, মা যদি ওই মায়েরা গান শুনে পেটে থুয়ে, আর মায়েরা যদি গীবত করে পরনিন্দা করে, আর মায়েরা যদি সিরিয়াল দেখে, ভিডিও দেখে, মুভি দেখে, তাদের বাচ্চা মানে আব্দুল কাদের জিলানী হবে না ডিপজল হবে বলুন?
ডিপজল হবে।
এরা মাইকেল জ্যাকসন হবে, ড্যান্সার হবে। তার মায়েরা পেটে বাচ্চা ধুয়ে তারা ড্যান্স দেয়, তারা মায়েরা পেটে বাচ্চা ধুয়ে মুভি দেখে, ভিডিও দেখে, সিরিয়াল দেখে, তাদের বাচ্চারা এরকম সিরিয়ালই দেখবে, মুভি দেখবে। আজকে আমাদের ছেলে মেয়েরা যদি পেটে বাচ্চা ধুয়ে মায়েরা যদি কোরআন পড়ে, আর সেই কোরআন পড়নেওয়ালা তার বাচ্চা দেখবেন পেটে বাচ্চা রেখে যে কোরআন পড়তে পারে, নামাজ পড়ে, তার বাচ্চা কোরআন পড়নেওয়ালা হবে নামাজ এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মেয়েদেরকে এরকম হেফাজতে রাখতে হবে। জালসায় আমরা পাঠাই, পিতা মাতারা তাই হবে। পিতা মাতাদের পরে আক্রমণ হবে, বলে তোমার মেয়েরা বড় হয়েছে আর জালসায় তোমরা সাজিয়ে গুজিয়ে তোমরা রাস্তা রাস্তায় যারা বেড়াবে, এগুলি আমাদেরকে মানে চিন্তা ফিকির করতে হবে, এগুলি থেকে আমাদের হেফাজত করতে হবে। আজকে আমার বেবিকে, আমার মেয়েকে, আমার ছেলেকে, আমার বোনকে, আমার আহলবর্গকে।
আমরা চেষ্টা করব নারীরা যেন জালসা মাহফিলে যায় পর্দাশীল ভাবে বোরখা পরে বা পর্দাশীল ভাবে যাবে, তারা বা জালসা শুনবে চলে আসবে। আর আমাদের ছেলে মেয়েদেরকে যেন আমরা সেই ঠোঁটে একদম বান্দরের পুকটির মতো বা বুলবুলের পুকটির মতো লাল পুকটি করে যেন আমরা রাস্তা রাস্তায় না বেড়াই। আর আমরা মেয়েরা হেলে তুলে একবার সেজে গুজে একদম শাড়ি পরে ডিস্কো ড্যান্স করে একদম রাস্তা রাস্তায় যেন না বেড়ায়। যদি এরকম বেড়ায় তখন ছেলেরা পিছে পিছে বেড়াবে। এই জন্য সে মেয়েদেরকে সাবধান হতে বলছি, তোমরা জালসায় তোমরা এইভাবে বেড়াবে না। তোমরা বেড়াবে কি হবে? তোমাদের কি আল্লাহ তোমাদের পর্দাশীল করেছে, তোমাদের মান সম্মান দিয়েছে, তোমাদের ইজ্জত দিয়েছে আল্লাহ পাক। তোমরা রাস্তা রাস্তায় কোন নারী তোমরা বেড়াবে না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, নেসাউ এবারও তো শয়তান, মেয়েরা হচ্ছে শয়তানের জাল। কে তোমরা শয়তান, তোমরা জাল পাকাতে পারো। তাই ছেলেরা কোনোদিন জাল সেই রাস্তা রাস্তায় ঘুরবে না যতক্ষণ মানে মেয়েরা না যাবে। ওই জন্য আল্লাহ পাক বললেন মেয়েদেরকে এমন হেফাজত করতে হবে, মেয়েদেরকে পর্দাশীল হতে হবে। পর্দাশীল, পর্দা করা হচ্ছে ফরজ মেয়েদের জন্য। ছেলেদের জন্য বলা হচ্ছে হাঁটু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যান ফরজ। মেয়েদেরকে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা ফরজ। কিন্তু আমরা এগুলা না ঢেকে রাস্তায় রাস্তায় জালসায় আমরা ঘুরে বেড়াই। কিন্তু এগুলো হচ্ছে সব থেকে আমাদের পর্দার খেলাফ হচ্ছে, আমাদের হাদিসের খেলাফ হচ্ছে, কোরআনের খেলাফ হচ্ছে। ও নারী, তোমাদের সম্মান আছে, তোমাদের ইজ্জত আছে, তোমরা এরকম করে রাস্তায় রাস্তায় না বেরিয়ে তোমরা 5 টাইম তোমরা নামাজ পড়বে, পেটে বাচ্চা রেখে তোমরা নামাজ পড়বে, তোমরা কোরআন তেলাওয়াত করবে, তোমার ছেলেরাও কোরআন শরীফ পড়নেওয়ালা হবে, নামাজ পড়নেওয়ালা হবে। আর তুমি যদি গান শুনো পেটে বাচ্চা তুমি যদি মুভি দেখো, কোনো মানে খারাপ অশ্লীল ছবি দেখো, আর তুমি পেটে বাচ্চা তুই ভিডিও কল করছো, আর এমন করে ভিডিও করছে, বলছো ভালো আছো, কেমন আছো, কি খানা কি পড়লা, পরকিয়া করছে পেটে বাচ্চা, তুই পেটে বাচ্চা পরকের আমদানি। আবার ভিডিও কল করছে, ভিডিও কল করে মেয়েরা আজকাল ন্যাংটা উলঙ্গ হয়ে যাচ্ছে, ছেলেরা উলঙ্গ আছে, মেয়েরা উলঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু এদের মানে শারীরিক যে একটা মানে আনন্দ সেক্স সেটা মিটিয়ে নিছে, কিন্তু সেক্স মিটবে কিন্তু ওই অডিও কলে ভিডিও কলে, কিন্তু তাদের ছেলে হবে না, শুধু হরমোন যাবে না, কিন্তু তাদের জিনা হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছে লা তাকরাবু জিনা, তোমরা জিনা নদী নিকটবর্তী হয় না। কিন্তু আজকে ছেলেমেয়েরা ন্যাংটা হয়ে অলঙ্গ হয়ে তারা ভিডিও করে তারা ফোন করছে, পরকিয়া করছে। এগুলো হচ্ছে মানে আমাদের হারাম। এই হারাম থেকে আমাদের বাঁচতে হবে। এই পরকিয়া কোনো নারী কোনো পুরুষ তোমরা করিবে না, এগুলা জিনা। জিনা যদি হয়, আল্লাহ রাসূল বলেছেন তোমরা অন্তরে জিনা আছে, তার মুখে চোখের জিনা আছে, তারপরে চোখের জিনা আছে। আমার এই জিনা গুলিকে আমাদের করা যাবে না, যদি করি তাহলে আমাদের বড় সাজা আছে আল্লাহর কাছে। তো এই জন্য জিনা করে যারা ধরা মানে তাদের প্রমাণপত্র যদি পাওয়া যায়, আল্লাহ রসুল বললেন সাক্ষীর সমান, মানে প্রমাণ করে বলে, সাক্ষী প্রমাণ করে বলে দিচ্ছে আমি দেখেছি সুরমা দাইনে কাঠি দিয়েছে, এরকম প্রমাণ যদি তিনজন সাক্ষী বলতে পারে বা চারজন বলে, বলছে সেই নারীদেরকে আল্লাহ রসুল আছে, কোরআনের আইন আছে, মাজা পর্যন্ত পুঁতে তাকে পাথর দিয়ে মেরে দাও। যদি দুজন বিবাহিত হয়, দুজনকে পাথর দিয়ে মেরে তাদের মাজা পর্যন্ত পুঁতে তাকে পাথর দিয়ে মেরে দাও। আর যদি অবিবাহিত থাকে, দুজন বিবাহিত করেনি ছেলে মেয়ে, তাদেরকে দুর্রা মেরে তাকে বাঁচিয়ে রাখে, তাদের তোবাতিল্লা করে বিয়ে পড়ে দাও। দেখা যাচ্ছে ছেলেটা বিবাহিত, মেয়েটা অবিবাহিত, ছেলেটাকে মাজা বন্ধ পুঁতে তাকে মানে পাথর দিয়ে মেরে দাও, আর মেয়েটা অবিবাহিত ছিল তাই ওকে তোবাতিল্লা করে তাকে বাঁচিয়ে রাখ, দুর্রা মেরে বাঁচিয়ে রাখো। আর দেখা যাচ্ছে মেয়েটা বিবাহিত, ছেলেটা অবিবাহিত, ওই মেয়েটাকে মাজা বন্ধ পুঁতে পাথর দিয়ে মেরে তাকে মেরে দাও। ইসলাম কোরআন বলছে, কোরআন আইন এটা, তাকে মেরে দাও। আর অবিবাহিত ছেলেটা ছিল, বিয়ে করেনি, তাই তাকে দুর্রা মেরে তোবাতিল্লা করে বাঁচিয়ে রাখো। বিবাহ হওয়ার পর জিনা করলে তার কোনো সাজা না, সাজা আছে, তাকে মাজা পর্যন্ত পুঁতে তাকে পাথর দিয়ে তাকে মেরে দাও। আজকে নারীরা আজকে অনলাইনে তারা পরকিয়া করছে, তারা যৌন পিপাসা মেটাচ্ছে, তারা যৌন মেটাচ্ছে, তারা ওই পরকিয়া করে মোবাইলে অডিও ভিডিও করে, কিন্তু তাদের মানে খাইশ মিটবে, কিন্তু তাদের ছেলে হবে না। আমার মনে বলছে এমন দিন হবে ব্লুটুথ গুলো হরমোন মনে চলে যাবে, হবে না, হবে না। বর্তমান জামানায় দেখুন, আজকাল বর্তমান জামানায় বিজ্ঞানের যুগ, আজকে মানুষকে খারাপ লাইনে নিয়ে চলে আসছে। এক চোখ আমাদের মোবাইল মানে এক চোখ, এটা বড় ছোটখাটো একটা দারজাল, দারজালের একটা বড় চোখ হবে।
কিন্তু দাজ্জালের একটা ছবি, কিন্তু এই মোবাইলের একটাই মুখ। আজকে দ্বিতীয় দাজ্জাল হচ্ছে আমাদের কি? মোবাইল। মোবাইলে মানুষ ইমান নষ্ট করে দিছে, ইমানকে শেষ করে দিছে। আজকে জান্নাত পাওয়া আমাদের খুব কঠিন হয়ে যাবে, ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য ছেলে মেয়েকে বাঁচাতে হলে আমাদেরকে একমাত্র মোবাইল দেখতে হবে। মোবাইলে কোনটা? মোবাইলে দেখতে হবে আমাদের জলসা, Islamic TV, খবর, ইসলামিক জলসা, তারপরে আপনাদের কোরআন তেলাওয়াত, আমাদের তাফসীর, ফিকহ, মাসলা মাসাইল, আজান, কেরাত, এসবগুলি আপনারা শুনুন মোবাইলে, বরকত হাসিল হবে। এবার আমাদের দিন তো আমাদের মধ্যে দিনে জজবা তৈরি হবে, আমাদের ইমান শক্তি তৈরি হবে। আর আজকে আমরা ওগুলিকে ছেড়ে দিয়ে জালসা না দেখে, আমরা কিরাত না শুনে, আজান না শুনে, আমরা ইসলামিক কোনো টিভি না দেখে আমরা অশ্লীল খারাপ সিনেমা জগৎগুলো দেখি। এগুলি যারা দেখবে চোখের জিনা, যারা অশ্লীল ছবি দেখবে, যারা বিয়ে এইসব যারা বেব ছবি দেখবে, যারা অ্যাডাল্ট ছবি দেখবে, যারা এগুলো হচ্ছে জিনা। কোন পরপুরুষের অঙ্গ দেখা যাবে না। আল্লাহ রাসূল বলেছেন তোমার মানে দেহকে তোমরা ঢেকে রাখো, আর তোমাদের মানে তোমরা উলঙ্গ হয় না। যে উলঙ্গ কখন হবে? কিয়ামত আসার আগে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, এমন একটা দিন আসবে কুকুরের মতো জিনা হবে, জিনা হতেও লেগেছে। রাস্তাঘাটে জিনা করবে, কেউ কখনো মানে বলতে পারবে না তুই এ করছো কেন, তার কেচে ফেলে দেবে। ওই জন্য আল্লাহ রসুল বলেছেন তোমার লজ্জা স্থানকে তোমার হেফাজত রাখো, তার আল্লাহর কাছে একটা জান্নাত বলে একটা জায়গা আছে, সে জান্নাত পাওয়া যাবে। পাবো তো ইনশাআল্লাহ, আমরা হেফাজত রাখবো ইনশাআল্লাহ। আমাদের ছেলে মেয়েকে জলসায় পাঠাবো না, আমাদের ছেলে মেয়েকে হেফাজত করে রাখবো। আমাদের ছেলে মেয়েকে আমরা দাউস, যদি আমরা ছেলে মেয়েকে বিবিকে আমার ছেলে মেয়েকে যদি আমরা সেইভাবে না রাখতে পারি, আল্লাহ রসুল বলছে এরা হচ্ছে দাউস, আর দাউসরা কখনো জান্নাত যেতে পারে না, লা ইয়াদখুল জান্নাত, দাউসরা কখনো জান্নাত যেতে পারে না। তাই আমরা যেন ইসলামের সারা ও শরীয়তের মধ্যে থাকতে পারি, সেই তৌফিক দান আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ।